সরস্বতী প্রতিমা তৈরিতে ব্যস্ত শিল্পীরা। কোলাঘাট, পূর্ব মেদিনীপুর থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট। আর মাত্র দুদিন বাকি সরস্বতী পুজোর, তাই এখন চরম ব্যস্ততা প্রতিমা শিল্পীদের। দিনরাত এক করেই চলছে কাজ। এমনই ছবি ধরা পড়ল পূর্ব মেদিনীপুরের কোলাঘাট এলাকায়। প্রতিমা শিল্পীরা জানায়, এবছর প্রতিমার রীতিমতো চাহিদা রয়েছে। প্রতিমার বাজার দরও অনেকটাই বেশি রয়েছে, কারণ বিভিন্ন জিনিসপত্রের দাম যেমন বেড়েছে, পাশাপাশি প্রতিমা তৈরির বিভিন্ন উপকরণের দামও তেমনই রীতিমতো বেড়েছে। সব মিলিয়ে এখন চরম ব্যস্ততার ছবি ধরা পড়ল কোলাঘাটের নোনাচক গ্রামের মৃৎশিল্পীদের পাড়ায়। তবে অতিরিক্ত শীতের কারণে কাজ একটু ধীরগতিতে চললেও হাতে যেহেতু আর কয়েকটা দিন সময়, তাই দিনরাত এক করে চলবে প্রতিমা তৈরির কাজ। কারণ তাদের লক্ষ্য একটাই, সঠিক সময় প্রতিমা পৌঁছে দিতে হবে ক্রেতাদের হাতে।
টক ঝাল মিষ্টি স্বাদে সুমধুর, খেতে ভালো সবার প্রিয় বাপি চানাচুর।
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান। A to Z solution, 216 Jodhpur colony, phone 9836300033 অথবা 9748369628।
মাত্র পুজো বাকি, কতটা ব্যস্ত আপনারা?
ব্যস্ত মানে আর ওই কিছুদিন পরে নাইট চলবে, তখন অল নাইটে কাজ হবে।
কত ঠাকুর তৈরি হয়েছে? হ্যাঁ,
ওই 80-90 পিস আছে।
এই ঠান্ডার জন্য কি কাজ করতে কোনো সমস্যা ছিল?
হ্যাঁ, ঠান্ডা তখন তো বিশাল ঠান্ডা ছিল, ওই কোনো রকম 8টা অবধি কাজ হতো, ব্যাস যা গুছিয়ে দিয়ে বাড়ি চলে যেত।
এখন তাহলে মোটামুটি কাজ বেড়েছে।
এখন একটু কাজ বেড়েছে, তারপর আমি ছিলাম না, আমার একটু শরীরে প্রবলেম ছিল।
না, মোটামুটি এখন দিনরাত এক করে কাজ চলছে।
হুম, এখন দিন রাত রাখতে হবে। আর পরে আর কি দুদিন 4 দিন পরে নাইট চলবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহন জানা।
তো সরস্বতী পুজো আপনার প্রতিমা শিল্পী, এবার মানে কতটা ব্যস্ততার মধ্যে রয়েছে?
ব্যস্ততার মধ্যে প্রচুরটাই ভালোই আছি। হ্যাঁ, প্রচুর।
অন্যান্য বছরের তুলনায় কি অনেকটাই বাজার ফিরেছে মনে করছেন?
হ্যাঁ, বাজার ফিরেছে, সেই তুলনায় জিনিসপত্রেরও দামটা প্রচুর বেড়েছে।
দাম কি এবারে ঠিক কেমন আসছে, মানে গতবারের তুলনায় কি বাড়া?
হ্যাঁ, গতবারের তুলনায় বাড়া।
অন্যান্য বছরের তুলনায় কি মানে চাহিদা কীরকম?
অন্যান্য বছরের তুলনায় এবছর চাহিদা প্রচুর পরিমাণে ভালো, মানে আমার কাছে ভালো মতোই আছে।
আচ্ছা, এবারে কতগুলো ঠাকুর তৈরি করছেন?
80 পিস।
80টা? সবই অর্ডার কমপ্লিট?
হুম, সবই অর্ডার।
এখন কি শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে?
শেষ মুহূর্তের প্রস্তুতি।
আপনার নাম?
বিশ্বজিৎ মাঝি, নোনাচক।